বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবেনারে আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবেনারে আসবে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় কোথা থেকে কোন ভিন শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে কোথা থেকে কোন ভিন শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে যদি ভয় শাসনের নামে কেউ বা মেহনতি জনতারে ইমানের উপর আঘাত হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা মেহনতি জনতারে ইমানের উপর আঘাত হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরে বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো ফাপে ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো ফাপে ভন্ডামির ওই শিকড় তুলে সত্যের অনুজয় ভন্ডামির ওই তুলে সত্যের অনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়